আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার 20 subscriber complete special Rolls Royce car mod. Guys, Rolls Royce car মানে বুঝতেছেন, সেই লেভেলের একটা কার ভাই, এটা সেই লেভেলের একটা কার। এটা যদি আপনারা আউটলুকিং দেখেন বাইরে ভাই মারাত্মক। আর এটা কিন্তু আপনারা দুইটি স্কিন পাবেন, একটা হচ্ছে মানে আমার মতন এরকম মানে ফুল সাদা, আর একটা হচ্ছে আপনার সাদা এবং কালো মিশায়। আর এটা যদি আপনারা দেখেন অ্যানিমেশনে দেখেন, এই রোলস রয়েলসের যে একটা ইয়া থাকে যে আপনার সামনের, ওটা আপনার সেই রকম লেভেলের। আমার কাছে এই স্কিনটাই বেশি ভালো লাগে। দেখেন টায়ারে কিন্তু আর লেখা, ঠিক আছে, দেখেন আরতে রোহান আরতে রোলস রয়েলস, বাইরে ভাই মিলে গেছে আমাদের সাথে, মানে আমার সাথে গাড়ির। তো গাইস এটার আউটলুকে আপনারা দেখতে পারতেছেন কতটা সুন্দর। এবং এটার ভিতরে কিন্তু এখানে যে হ্যান্ডেলের সাথেও কিন্তু এই যে আর লেখা, ওকে। তো এটার আউটলুকিং আমার কাছে এক কথায় ভাই সেরা লাগছে, সেরা, ওকে। তো আপনাদের মানে এইটার আপনার ফার্স্ট অ্যানিমেশনটা হচ্ছে যে এই যে তিনটা গেট খোলা যাবে, এবং আপনার যদি এই যে গেটের মানে যে ডোরের বাটন আছে না, যেটাতে যে গেট খুলে ওটা ক্লিক করলে তাহলে ড্রাইভারের পাশের গেটটা খুলবে, এবং নাম্বার 1 অ্যানিমেশনে তিনটা ডোর খুলবে। দেন ভাই মানে আপনার এই যে ডোরটা এইভাবেই খুলতেছে, মানে অন্যরকম, মানে রোলস রয়েলসে যেভাবে গেটটা খুলে তো ওই রকমভাবেই মানে গেটটা খুলতেছে। তো এটার 2 নম্বর অ্যানিমেশনটা হচ্ছে যে সামনে যে লোক মানে ইয়াটা দাঁড়ানো থাকে, ওটা আপনার মনে করছেন যে নেমে যায় এবং মানে উঠানো যায়, বাস্তবেও কিন্তু মানে এটা উঠানো এবং নামানো যায়। তো এটা 2 নম্বর অ্যানিমেশন এটা, এবং এটা 3 নম্বর অ্যানিমেশন মানে 2 নম্বর অ্যানিমেশনের আরেকটা কাজ আছে এবং 3 নম্বর অ্যানিমেশনের আরেকটা কাজ আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। এটার ইন্টেরিয়র পার্টটাকে আমি আপনাদের দেখাই, মানে ইন্টেরিয়র পার্টের ভিতরে ওটা দেখেন, ইন্টেরিয়র পার্ট কতটা প্রিমিয়াম ভাই রে ভাই। এবং ছাদে দেখেন মানে যে ফুটা ফুটা রোলস রয়েলসে যেমন মানে একটু থাকে, ঠিক আছে, ডিজাইন করে নেওয়া যায়। এই যে 2 নম্বরটা দেখেন, সাইডে দেখেন লুকিং গ্লাসটা একটু চাপায় আসে 2 নম্বর অ্যানিমেশনে, মানে যে লোগোটা ক্রিয়া হয় এবং মানে সাইডের লুকিং গ্লাসটা একটু চাপায় আসে। অ্যান্ড 3 নম্বর অ্যানিমেশনে আপনারা দেখেন এই ম্যাপের ওই জায়গায় কিন্তু আপনার গাড়ির পিছনে কোনো গাড়ি আছে কি না, বা আপনার গাড়ি দেখেন সাইডে কতটুকু জায়গা আছে দেখেন ওটা দেখাচ্ছে। আবার যদি আপনারা অ্যানিমেশনের উপর ক্লিক করে ইয়া করে দেন তারপর ম্যাপ চলে আসে। বাইরে ভাই সেই লেভেলের একটা জিনিস। আর যদি আপনারা গাড়িটা অফ করেন তাহলে কিন্তু এই যে ভিতরে যে লাইট জ্বলতেছে না, ওগুলো কিন্তু অফ হয়ে যাবে। তো আমি এই জিনিসটা আপনাদের দেখাইলাম না, আপনারা দেখে নিন। মানে আমি যদি ইঞ্জিনটা অফ করি না, তাহলে যে আপনার যেখানে আপনার ইয়াটা না, আপনারা একটু দাঁড়ান, আপনারা নিজেদের মতন ক্যামেরা অ্যাডজাস্ট করে নেবেন।
তো এই দেখেন মানে যেটা ভিতরে যে আপনার মিটারটা শো করতেছে না, কতটুক তেল আছে, কত স্পিড, ঠিক আছে, মানে যে গাড়ির ভিতরে যে মিটারটা, যদি আপনার ইঞ্জিন অফ করেন তাহলে ওটা অফ হয়ে যাবে। তো গাইস এটা কিন্তু মানে আপনার আরও রিয়েলিস্টিক করে গাড়িটা। আর এটার ভাই চলেন আমরা হাইওয়েতে যাই, এটার স্পিড কন্ট্রোলিং তারপর ব্রেকিং দেখে আসি। তো আমরা হাইওয়েতে চলে আসলাম। তো এখন দেখেন এটা স্পিডটা তারপর কন্ট্রোলিংটা ভাই আমার কাছে সবই বেস্ট লাগছে, খালি একটা জিনিস একটু ইয়া লাগছে যে আপনারা যেমন বাসে আপনার অনেক মানে আপনার স্পিডে যদি হ্যান্ডেলটা একটু ইয়া করেন না তাহলে কিন্তু আপনার বাউলি হয়, আর এটাতে আপনার বাউলি হয় কিন্তু হালকা একটু ইয়া করা লাগে। যদি আপনারা বেশি হ্যান্ডেলটা ইয়া করেন না তাহলে দেখেন দেখেন স্লিপ কাটতে, এই জন্য আপনার অল্প একটু মানে হালকা একটু হ্যান্ডেলটা ঘুরাইলেই গাড়িটা ঘুরে যায়। এটা হ্যান্ডেলটা অনেক ইয়েভাবে করা হয়েছে, আপনি যদি অল্প একটু হ্যান্ডেলটা ঘোরান তাহলে আপনার হ্যান্ডেলটা ঘুরে যাবে। যদি বেশি ঘুরাইতে যান, ঠিক আছে, বাউলি দিতে যায় বেশি ঘুরাইতে যান বাউলি হবে, অল্প একটু দিলেই বাউলি হবে। এ দেখেন অল্প একটু, এই যে বেশি দিলাম দেখেন বাড়ি খাইলো, মানে চাকার স্লিপ খায়। তো এই জিনিস আপনি একটু সাবধান থাকবেন। আমি অল্প একটু দিলাম বাউলি কিন্তু হয়ে গেল, যদি বেশি দেন তাহলে এই দেখাই আমি এখানে যাই দেখেন ওর সামনে একটু ভাব নিতে যাই দেখেন মানে আস্তে দিলাম দেখেন গাড়ি কিন্তু ইয়া হয়ে গেল, ঠিক আছে। কিন্তু এটা যদি আপনারা দেখেন বেশি দেখেন বাউলি এই যে এমনি দিতে চান হবে, ঠিক আছে, বা এই যে একবারে বেশিভাবে দিতে গেলে এই যে গাড়িটা স্লিপ খাওয়া যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা একটু সবাই একটু ম্যানেজ করে নেবেন, কারণ ভাই সব জিনিসই তো একটা জিনিস ভালো হয় না। তো এই গাড়ি আমার কাছে সব জিনিসই ভালো লাগছে, খালি মানে আপনার হ্যান্ডেলটি একটু কম ঘোরাবেন, ঠিক আছে, মানে হালকা একটু ইয়া করলে হয়ে যাবে। আর এটার স্পিড আপনারা আমি দেখাই, এটা আপনারা 300 প্লাস তুলতে পারবেন। তো স্পিড কিন্তু অনেকটা ভালো, ঠিক আছে। আর স্পিড এমন না যে একবারে তাড়াতাড়ি উঠে যাবে আবার একবারে ইয়াও হবে আস্তে আস্তে উঠবে ওরকম না, মানে মিডিয়াম স্পিড। দেখেন উঠতেছে কিন্তু, দেন 200। আর দেখেন মানে সেইভাবে ভাই রে ভাই গাড়িটা সেই দেখেন 200, দেখেন 41 50, গাড়িটার ইন্টেরিয়র পার্টটা আমার কাছে ভাই সেই লাগে ভাই, দেখলেই ভাই জান শান্তি। দেখেন আমি কিন্তু 80 পর্যন্ত তুলে ফেলছি, দেখি আমরা 300 পর্যন্ত তুলতে পারি নাকি, 300 প্লাস দেখি তোলার চেষ্টা করবো। দেখেন আমি আস্তে করে দিলাম কিন্তু কাইটে গেল, কিন্তু যদি এটা জোরে দিতাম বাউলি দিতে যায়, এই দেখেন আরে রে ইয়ে চলে আসলো। তো এটার ব্রেকিং দেখেন, এই দেখেন দিলাম সাথে সাথে দেখেন থেমে গেলো, মানে দেখছেন কতটা হার্ড ব্রেক দেওয়া হয়েছে এটাই। দেখেন এটার রেজলিউশনটা দেখেন, দেখেন এই যে একটু মানে একটু স্পিড ব্রেকার না, তো দেখেন বাস মানে গাড়িটা একটু ইয়া হয়। আর এই দেখেন আমি 3 নম্বর অ্যানিমেশন দিলাম, দেখেন পিছনে আবার দেখাচ্ছে, তো আমি পিছনে গেলাম, দেখেন পিছনে কিন্তু একটা গাড়ি দেখাচ্ছে, দেখছেন? ওই দেখেন পিছনে একটা কার, দেখছেন এই যে কার। তো আমি একটু পিছনে গেলাম, তো এখন আপনাদের বাইরে যে এটা আপনার ইয়াটা দেখাই, দেখেন এটার রেজুলেশনটা কতটা ভালো, এই দেখেন, হ্যাঁ, দেখছেন মানে অনেক সুন্দরভাবে কিন্তু ইয়াগুলা মানে রিয়েলিস্টিক এর মতন, মানে একটু উঁচু নিচু ঢেউ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও লাইক দেননি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।